Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস 6 এর প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানে যেটা 14 নম্বর স্কুল দেওয়া হয়েছে সেই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো আমাদের প্রথম যে প্রশ্ন, কোন ঘটনাটি একমুখী? দেখো এখানে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, সেটা কিন্তু আবার হলুদ পাতা থেকে সবুজ কিন্তু হয় না। তাহলে এই যে পরিবর্তন সেটা কিন্তু হচ্ছে একমুখী পরিবর্তন বা এটা হচ্ছে একমুখী ঘটনা। কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়, মানে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঘটে না? এগুলোর মধ্যে দেখো হঠাৎ বন্যা হওয়া, এটা কিন্তু কোনো পর্যাবৃত্ত ঘটনা নয়, তার মানে এটা হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনা। জল একটি যৌগিক পদার্থ, প্রদত্ত কোনটি অধাতু? এগুলোর মধ্যে দেখো গ্রাফাইট হচ্ছে অধাতু, লোহা, তামা, পারদ এগুলো হচ্ছে ধাতু। কোনটি মৌল নয়? দেখো অ্যামোনিয়া, এটা হচ্ছে NaH3, এটা হচ্ছে একটা যৌগ, তাই না? এটা কিন্তু মৌল নয়। এরপরে শূন্যস্থান পূরণ করো। প্রথমে দেওয়া হয়েছে মরচে ধরা একটি কি পরিবর্তন? মরচে ধরা হচ্ছে একটা রাসায়নিক পরিবর্তন, আমি এখানে পাশে লিখে দিচ্ছি রাসায়নিক পরিবর্তন। নেক্সট, পালিশ করার জন্য প্রয়োজনীয় ড্যাশ গাছ থেকে পাওয়া যায়। প্রয়োজনীয় যেটা রজন, তাই না? রজনটা কি থেকে পাওয়া যায়? পাইন গাছ থেকে পাওয়া যায়। তাহলে এখানে পাইন। এখানে অ্যাকচুয়ালি প্রশ্নটা কিছুটা ভুল দেওয়া হয়েছে, পালিশ করার জন্য প্রয়োজনীয় রজন এটা লিখতে হতো, তাহলে রজনটা পাওয়া যায় আর কি গাছ থেকে পাওয়া যায় না তো পাইন গাছ থেকে পাওয়া যায়। এরপরে সন্ন্যাসী কাঁকড়া আর কার মধ্যে মিথোজীবী সম্পর্ক দেখা যায়? আমরা জানি সাগর কুসুম, তাহলে তোমরা এখানে লিখবে সাগর কুসুম, কেমন? সাগর কুসুম। নেক্সট কোশ্চেন দেখো, ডাই অ্যামোনিয়াম ফসফেট একটি কি? এটা একটা রাসায়নিক সার, যেমন ইউরিয়া একটা সার, সেরকম ডাই অ্যামোনিয়াম ফসফেট এটা হচ্ছে রাসায়নিক সার। এরপরে নিজের দেহে নিজেই খাদ্য উৎপন্ন করতে পারে না বলে স্বর্ণলতা কেমন উদ্ভিদ? স্বর্ণলতা হচ্ছে পরজীবী, পরজীবী উদ্ভিদ। এক কথায় উত্তর দাও 3-এর 1। একটি বহিঃপরজীবী প্রাণীর উদাহরণ দাও। তোমরা লিখবে উকুন, এটা একটা বহিঃপরজীবী। মৌমাছি কোন কাজটি করে গাছকে সাহায্য করে? আনসার হবে পরাগ মিলন, পরাগ মিলন। এরপরে একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। তোমরা লিখবে কাচের পাত্র ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া, কেমন? তাহলে কাঁচের পাত্র ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া, এটা হচ্ছে একমুখী পরিবর্তন এবং এটা হচ্ছে কিন্তু ভৌত পরিবর্তন। এরপরে হাইড্রোজেন সালফাইডের সংকেত, এটা হবে দেখো H2S, এটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড যার গন্ধ পচা ডিমের মতো। আর একটি মিশ্র পদার্থের নাম তোমরা লিখবে বায়ু, বায়ু লিখতে পারো, ধোঁয়া, এটাও কিন্তু মিশ্র পদার্থ। এরপরে সত্য মিথ্যা, প্রথমটা দেখো দইয়ের সাজাতে যে ছত্রাক থাকে তারাই দুধকে দই বানিয়ে দেয়, ছত্রাক নয় ব্যাকটেরিয়া থাকে, তার মানে এটা হচ্ছে মিথ্যা, আমি প্রথমটা লিখলাম মিথ্যা। কড মাছের যকৃতের তেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, vitamin A R vitamin D থাকে, তার মানে এটাও কিন্তু মিথ্যা। কুইনাইন হলো সিঙ্কোনা গাছের এক ধরনের রেচন পদার্থ, এটা কিন্তু সত্য। সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়, যেটা ম্যালেরিয়ার ঔষধ। একটি কাঁচের তৈরি জিনিস ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, এটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ, এটা কিন্তু মিথ্যা, তার কারণ আমরা একটু আগেই দেখলাম এটা হচ্ছে ভৌত পরিবর্তন, তাহলে এটা হচ্ছে মিথ্যা। শেষ দেখো পাথুরে চুন ক্যালসিয়াম ও অক্সিজেন মৌলের পরমাণু দিয়ে তৈরি। পাথুরে চুন মানে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, তাহলে এখানে ক্যালসিয়াম এবং অক্সিজেন এই দুটো জিনিস দিয়ে তৈরি, তাহলে এটা কিন্তু সত্য। 5-এর 1, কেলাসন কাকে বলে? আর নুন মিশ্রিত জল মানে নুন জল থেকে নুনকে কিভাবে ফিরে পাওয়া যাবে? কেলাসনের সংজ্ঞায় লিখবে, উচ্চ উষ্ণতার সম্পৃক্ত দ্রবণকে ধীরে ধীরে ঠান্ডা করলে কিছু পরিমাণ দ্রাব নির্দিষ্ট জ্যামিতিক আকৃতিতে অর্থাৎ কেলাসাকারে পাত্রের তলদেশে জমতে থাকে, এই পদ্ধতিকে কেলাসন বলে। আর নুন মিশ্রিত জল থেকে কিভাবে নুনকে আলাদা করবে, দেখো দেওয়া হয়েছে একটি পাত্রে নুন জল নিয়ে ফোটাতে থাকলে সময়ের সঙ্গে সঙ্গে জল বাষ্পীভূত হয়ে পাত্র থেকে নির্গত হতে থাকে, ফলে নুন জলের দ্রবণ ক্রমশ গাঢ় হতে থাকে। নুন জল বেশ গাঢ় হয়ে গেলে সেটিকে না নাড়িয়ে ধীরে ধীরে ঠান্ডা করা হলো। বেশ কিছুক্ষণ পর দেখা যাবে ওই নুন জলের মিশ্রণ থেকে কিছুটা নুন দানা দানা আকারে আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এরকম ভাবে নুন জল থেকে নুনকে আলাদা করা যায়। এরপরে আমাদের 14 নম্বর স্কুলের শেষ প্রশ্ন, কোন কোন প্রাণী পরিবেশ দূষণ কমায় তাদের নাম লেখো, তারা কিভাবে পরিবেশ দূষণ কমায় তা লেখো। যে যে প্রাণী পরিবেশ দূষণ কমায় সেগুলো হচ্ছে দেখো কাক, শুয়োর, শকুন, কুকুর, শেয়াল, এগুলো। এরা কিভাবে পরিবেশ দূষণ কমায় লিখবে, কাক যত্রতত্র যে নোংরা আবর্জনা রয়েছে, নোংরা পচা বস্তু সেগুলো খেয়ে জীবাণুমুক্ত রাখে। শুয়োর কি করে পচা দেহাংশ, মল ইত্যাদি খায়। শকুন মৃত জীবজন্তুর মাংস খায়। কুকুর পরিত্যক্ত খাবার মানে ফেলে দেওয়া বা নষ্ট হওয়া যে খাবার, মৃত জীবজন্তু দেহাংশ। শিয়ালও কিন্তু দেখো মৃত প্রাণীর দেহ ইত্যাদি খেয়ে কিন্তু আমাদের পরিবেশকে দূষণমুক্ত রাখে।
তাহলে সংক্ষেপে তোমরা আনসারটি লিখবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 14 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসারগুলো পরপর দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা 2024 Class 6 এই প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই তোমরা দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.